বেশি নয়, আমি মাত্র 4.5 মিনিট বকবক করতে চলে আসলাম। হ্যাঁ, তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো হয়েছে কি, আমি ভাবলাম একটা ডেলি ব্লগের ভিডিও বানাই, আর রথের দিনই এমন চিন্তা আমার মাথায় এলো, তো যেটা ভাবলাম সেটাই করে ফেললাম। হ্যাঁ, তো সকাল সকাল উঠে আমি আগে স্নান সেরে নিয়ে উপরে চলে গেলাম, তুলসী গাছে একটু জল দিয়ে নিলাম, তারপর সূর্যদেবকেও জল অর্পণ করে পুজো দিয়ে নেব। তো রোজকার পুজো বম্মাই করেন, কিন্তু যেহেতু রথযাত্রা ছিল তো আমি ভাবলাম আজকে জগন্নাথ দেবের পুজোটা আমিই করে নিই। দেখুন ঠাকুরদের আজকে কত মিষ্টিই না লাগছে, তাই না? হ্যাঁ, তো এখানে বেশি ফুল ফোটেনি আর কি, যে কটা ফুল ফুটেছিল সে কটা দিয়েই পুজো দেওয়া হয়েছে। হ্যাঁ, তো বাড়িতে মোটামুটি সাদা ফুল গাছ, করবী ফুল গাছ এগুলো রয়েছে, কিন্তু কিছুদিন আগেই ডাল কেটে দেওয়া হয়েছে, ওই জন্য আর এখন বেশি ফুল ফুটছে না। ডালগুলো আবার বাড়লে সব ডালে ফুল ফুটবে। তো এখানে সব ঠাকুরই রয়েছেন। তারপর আমি কি করলাম, আমি ভাবলাম গোপালদের একটু নিচের ঘর থেকে ঘুরিয়ে নিয়ে আসি। হ্যাঁ, তো সেই মতো আমি নিচের ঘরে চলে গেলাম। নিচের ঘরগুলো আবার নতুন করে ঠিক করা হচ্ছে, তো সেখানে ওই জন্য একটু দেখিয়ে নিয়ে আসলাম। তারপর রুমে এসে আমি মুখ টুকগুলো একটু মুছে নিচ্ছিলাম। তারপর দেখলাম নাকে এভাবে সিঁদুর লেগে গেছে। তো পুজো করার সময় কপালে একটা ছোট্ট চন্দনের ফোঁটাও দিয়ে নিয়েছিলাম। তারপর এখানে রান্নার এখানে এসে দেখি, হ্যাঁ আরে এখানে কি হচ্ছে, আমার স্বামী গামছা কাঁধে নিয়ে এমনভাবে রান্না করছেন, না ওটাকে রান্না বলাও যাবে না। কাছে গিয়ে দেখি ওটা আলু ভাজা হচ্ছে। তবে আলু ভাজাটা উনি এমন স্টাইলে করছেন যেন মনে হচ্ছে উনি কত বড়ই না পাচক মশাই। যাই হোক, সত্যি ওটা স্পেশাল আলু ভাজা ছিল ধনিয়া পাতা দিয়ে, জানি না আপনারা খেয়েছেন কি না, তবু বেশ ভালোই টেস্ট লাগছিল। তারপর এদিকে এসে আমি একটু হাওয়া খেয়ে নিলাম। হ্যাঁ, সেদিন খুব সুন্দর হাওয়া দিচ্ছিল, বাইরে থেকে হাওয়াটা লাগছিল ঠান্ডা ঠান্ডা, বেশ ভালোই লাগছিল। আবার এখানে দেখি আমার শ্বশুরমশাই আমার জন্য হেলমেট কিনে এনেছেন। আসলে একদিন গাড়ি নিয়ে বেরোনোর পর উনি জিজ্ঞাসা করলেন, তোমার হেলমেট নেই? আমি বললাম হ্যাঁ আছে তো, ওই একটাই আছে, ওটাই দুজনে পরে নিই। আর তারপর উনি নিজেই এটা কিনে আনলেন। যাই হোক, তারপর বিকালবেলা রেডি টেডি হয়ে আমরা বেরিয়ে পড়লাম রথ টানতে। তো রথ টানতে গিয়ে দেখলাম ওরে বাবা কী ভিড়! আর ওটা ছিল তিন রাস্তার মোড়, ওখানে সবাই অপেক্ষা করছেন কখন রথ আসবে আর কখন সবাই রথের দড়ি টানবেন। তো এত ভিড় হবে আমি নিজেও ভাবতে পারিনি। তো যাই হোক, এই রথযাত্রা নিয়ে আমার জীবনের অনেক স্মৃতি জড়িয়ে আছে। আমি কখনোই এই দিনটা মিস করতে চাই না। আমি প্রতি বছর রথ টানতে যাই, তবে সত্যি বলতে বিয়ের আগে বান্ধবীদের সাথে যে মজাটা হতো সেটা আর এখন নেই, সেটাকে খুব মিস করি। আমি আর আমার এক বান্ধবী ছিলাম, তো আমরা যত ভিড়ই হোক না কেন রথের দড়ি ছাড়তাম না। পুরো রথ যত দূর যাবে আমাদেরও তত দূরই যেতে হতো, আমরাও ঠিক রথের সাথে সাথে তত দূরই যেতাম, আর এই দড়ি কিছুতেই ছাড়তাম না। আর তখন আমরা খালি পায়েই যেতাম। তো খালি পায়ে যাওয়ার সময় কত লোকের পায়ে হোঁচট খেয়েছি, সাথে সাথে চলতে গিয়ে, দড়ি ধরে চলতে গিয়ে হুমড়ি গিয়ে পড়েও যাচ্ছে, এরকমও হয়েছে। কিন্তু রথের দড়ি তবুও আমরা ছাড়িনি, পুরোটাই আমরা একসাথে যেতাম আর খুব মজা করতাম। তো এখানেও আমি এবার রথের দড়ি ধরে নিয়েছি। আর সত্যি এত ভিড় হয় না, লোকের পায়ে পায়ে হোঁচট খেতেই হয়, সে যেভাবেই সাবধানে চলি না কেন।
তো এত ভিড় ছিল যে খুব কাছ থেকে জগন্নাথ দেবের ভিডিও নিতে পারিনি, তো দূর থেকে যেটুকু নিয়েছি আপনারাও ওইটুকুই দর্শন করে নিন। হ্যাঁ, তো এটাই বলার ছিল যে দেখুন ইস্কনের যারা ভক্ত হয় তাদের কাছে এটা সবথেকে একটা বড় খুশির দিন আর কি। ওরা মানে এমনভাবে সেজে গুজে সুন্দরভাবে এত মানে অনুষ্ঠানকে এত সুন্দর স্পেশাল বানিয়ে দেয় না, কি বলবো। আর আমাদেরও খুব ভাল লাগে এভাবে যেতে। তবে এখানে সবাই রয়েছেন, সব ভক্তবৃন্দই রয়েছেন, সাধারণ মানুষ রয়েছে, ইস্কনের ভক্তরা রয়েছে, মানে সবাই। তো সবাই মিলে খুব আনন্দ করে দিনটা কাটান আর কি। তো এখানে হয় আর কি, যারা রথ টানেন তো রাস্তায় রাস্তায় তাদের জন্য একটু জলছত্র করা হয়। তো তখন ওই জল, এক গ্লাস জল পেয়ে না জীবনে অনেক শান্তি লাগে, মনে হয় কি জীবন ফিরে পেলাম। তো এইবারই জল দিচ্ছিলো, তো আমি আমার স্বামীকে বলেছিলাম এক গ্লাস জল নিতে, কিন্তু উনি ওসব নিতে পারবেন না, তাই নেয়ও নি। আমার খুব রাগও হয়েছিল, কী হতো এক গ্লাস জল নিয়ে নিলে। তো তারা তো জল দিচ্ছে নেওয়ার জন্যই না, খাওয়ার জন্যই। হ্যাঁ, তো যাই হোক, এই ঘটনা আলাদা ঘটনা। তো এইভাবেই দিনটা মজা করে কাটিয়েছিলাম। তারপরে ভিড়ের মধ্যে থেকে বাড়িও চলে এসেছিলাম, পুরোটা আর এবার যেতে পারিনি, বাড়িতে একটু কাজ ছিল। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, পাশে থাকবেন সবাই, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।